আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা ঢাকা সাভার থেকে। আপনারা কোথা থেকে ভিডিওটি প্লে করেছেন অবশ্যই কমেন্ট বক্সে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর আমরা সাভার নামাবাজারে মেলায় গেলাম। মেলাটা হচ্ছে অনেক সুন্দর একটা মেলা। এই মেলায় আমরা প্রতি বছরে যাই। আপনারা এই মেলায় যদি আসতে চান এই পূজার সময় অবশ্যই চলে আসবেন। এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পাওয়া যায়। আমার ছেলে মেয়ে বায়না ধরেছিল মেলায় যাব, এই জন্য আমরা চলে আসলাম পরিবারের সকলে মিলে এই মেলায় ঘুরতে। যাই হোক, এই মেলায় এসে দেখেন কত সুন্দর সুন্দর রাইড আছে, নৌকা রাইড আছে, অনেকগুলো দোলনা আছে। তারপরে আপনাদের কি বলবো, এখানে ট্রেন গাড়ি আছে, সব কিছুই আছে বিনোদনের জন্য। ছেলে মেয়ে ছোট ছোট বাচ্চারা ঘুরতে এলে অনেক মজা পাবে এখানে। তারপরে জাম্পিং আছে, হ্যাঁ, আপনার ইচ্ছা করলে ছোট ছোট বাচ্চারা এখানে এসে জাম্পিং করতে পারবে। এখানে একটা লাফ দিলে তিনটা লাফ দেওয়া যায় এই জাম্পিংয়ের মাধ্যমে। এখানে দুইটা আছে, পাশাপাশি দুইটা। তারপরে এখানে দেখেন অনেক সুন্দর একটা নৌকা রাইড আছে। এই নৌকা রাইডে যদি আপনারা এই একদম শেষ মাথায় ওঠেন তাহলে অবশ্যই ভয় পাবেন। যারা ভয় পান তারা কখনো এই শেষ মাথার দিকে উঠবেন না, মাঝখানে বসবেন, তাহলে মজা পাবেন। আর যদি শেষে ওঠেন অবশ্যই ভয় পাবেন। হ্যাঁ, আমার কথাটা যদি আপনাদের যদি বিশ্বাস না হয় অবশ্যই এই রাইডে একবার উঠে দেখবেন আপনাদের কেমন লাগে। হ্যাঁ, তারপরে এদিকে দেখেন অনেক সুন্দর গোল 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 করে ঘুরতেছে। আমার স্ত্রী সন্তানেরাও এই রাইডের মধ্যে চড়ে বসে আছে, আমি আপনাদের দেখাচ্ছিলাম। অনামিকার আম্মু যে কোনো রাইডে উঠুক আর না উঠুক এটাতে অবশ্যই উঠবে। আমার মেয়ে আছে, এই যে দেখেন আমার মেয়ের সামনে, আমার ওয়াইফ হচ্ছে পিছনে, হ্যাঁ, ঘুরতেছিল, গোল গোল করে ঘুরতেছিল, ভালোই লাগতেছে দেখতে। আমি অবশ্যই এইটাতে উঠতে চাইছিলাম আমার ছেলেকে নিয়ে, কিন্তু আমার ছেলে ভয় পায় সায়াতুল কদর আল নাফি, এই জন্য উঠি নাই। ওর আম্মু মেলায় গেলে ভালোই লাগে, আসলে ঘরের ভিতর থাকে বউয়েরা সবসময় ঘুরতে বেড়াইতে পারে না, এই জন্য মেলাতে হোক যেখানেই যাই আমি পাশে পাশে করে নিয়ে যাবে। এখন আপনারা দেখেন যে কত সুন্দর এনজয় করে ওরা মা বেটি এর থেকে নামতেছিল। তবে এটা থেকে নামার পর মাথাটা একটু টাল্টি পাল্টি করবে, একটু সাবধানে থাকবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, অনেক কথাই বললাম, আপনারা কোনো কিছু মাইন্ড করবেন না। এখন মেলার পরিবেশটা দেখেন, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আমার ছেলে মেয়ে অনেক কিছু কেনাকাটা করেছে। ওর আম্মু আবার ফুচকা খাইতে চাইছিল, আমি বললাম ফুচকা খাওয়া যাবে না এখানে এই মেলায়, তোমাকে আমি সাভার স্ট্যান্ডে নিয়ে যা ফুচকা খাওয়াবো। আসলে মেলার মধ্যে ফুচকা খাইলে কি দিয়ে বানায় না বানায়, তাড়াহুড়ো করে বানায়। আর এটা হচ্ছে পূজার মেলা, এই মেলায় ফুচকা না খাওয়াই ভালো। আমি পরবর্তীতে সাভার স্ট্যান্ডে নিয়ে যা ফুচকা খাওয়াবো। এখানে ছেলে মেয়ে জাম্পিং করতেছিল, দেখতে ভালো লাগতেছিল, এই ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম। এখন আমি যারা এই মেলায় ঘুরতে আসছে তাদের একটু দেখাই। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এখানে ভূতের বাড়ি আছে। এই ভূতের বাড়িতে আমার মেয়ে ঢোকার জন্য খুব চেষ্টা করছিল, কিন্তু আমি ঢুকাই নাই, কারণ হঠাৎ যদি ভয় পেয়ে যায় তাহলে অবস্থা খারাপ হবে। এই জন্য বললাম যে মা, এবছর আমি আর তোমাকে ভূতের বাড়িতে ঢুকাবো না, পরের বছরে ভূতের বাড়িতে ঢুকাবো, আর একটু বড় হয়ে নাও। আমার ছেলে মেয়ে দেখেন কত সুন্দর করে এখানে দাঁড়। আর দ্বিতীয়ত আরেকটা কথা বলবো, আমার স্ত্রী কিন্তু সায়াতুল কদর আল নাফি আমার ছেলেকে ওনার ওর কোল থেকে এক সেকেন্ডের জন্য নিচে নামায় নাই, আর ওর যাইতেও চাইছিল না পূজার মেলার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।